প্রায় মানুষের ডায়াবেটিস। একটা সময় ছিল ডায়াবেটিস মানুষ চিনতই না, কথা বল না কেন? একটা সময় ছিল ক্যান্সার মানুষ জানতই না। এখন জায়গায় জায়গায়, বাড়ি বাড়ি, জায়গায় জায়গায় ক্যান্সার, বিভিন্ন ক্যান্সারে মানুষ আক্রান্ত হয়ে যায়। অল্প বয়সে ক্যান্সারে মানুষ মারা যায়। এমন এমন রোগ আজকে সমাজে প্রকাশ পেয়েছে যে রোগগুলা 20 বছর আগে, 50 বছর আগে ছিল না। আল্লাহর নবী বলেন, তুমি যদি মালের হক ঠিক মতো আদায় না করো, সম্পদের হক যদি আদায় না করো, তাহলে এমন এমন রোগ দিয়া তোমাকে আক্রান্ত করা হবে যে রোগের কারণে হাসপাতালে দৌড়াবে, অকালে মরে যাবে। আল্লাহর নবী বলেন, যারা ঠিক মতো যাকাত প্রদান করবে, যারা সাদাকা করবে, যারা আল্লাহর পথে দান করবে, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আস্থা রাখুন আমার নবীর কথার উপরে। আমি আমার কথা বলছি না, আমি আপনাকে বলছি না প্রোপাগান্ডার তাফসীরের টাকা দেওয়ার জন্য। আমি আপনাকে বলছি, আপনি আপনাকে সেভ করুন। কি দিয়ে সেভ করবেন? খালি সবজি খাইয়া ভাত ছেড়ে দিয়া। হ্যাঁ, ডাক্তার জাহাঙ্গীর কবিরের কথায় ভাত ছেড়ে দাও, সবজি ধরো, খালি সুস্থ থাকবা। আরে না, আল্লাহ রসুল বলছে শরীরের সুস্থতা অর্জন করো সদকা এবং দানের মাধ্যমে। আল্লাহর হাবিব বলেছেন, যাকাতের দ্বারা তোমার জীবন সুস্থ থাকবে। যেই ব্যক্তি সদকা আদায় করবে, দান খয়রাত করবে, আল্লাহ তাআলা তাকে দুটি পুরস্কার দুনিয়ায় দান করবে। এক নম্বর, আল্লাহ তাআলা অকালে মৃত্যু থেকে তাকে বাঁচায় রাখবে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখবে, বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচায় রাখবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ঘটনা আছে হঠাৎ করে মনে পড়ে গেছে, কিন্তু ঘটনা বলার তো সময় নেই, সংক্ষেপে বলে বলি। একদল লোক ব্যবসায়ী কাফেলা, তারা জাহাজ দিয়া মাল কিনা এক এলাকা থেকে আরেক এলাকায় বিক্রি করে, এক শহর থেকে আরেক শহরে বিক্রি করে। কারণ এক জায়গাতে আরেক জায়গায় মাল নৌকা দিয়া জাহাজ দিয়া নেয় কি নেয় না, কথা বল না কেন? এই যে ভৈরব যান, ভৈরবে মাল সিলেট থেকে আসে, ভৈরবের মাল বিভিন্ন জায়গা থেকে আসে। চট্টগ্রামে যান, চট্টগ্রামের বন্দর নগরী চট্টগ্রাম, সারা পৃথিবীর সম্পদ মাল চিটাগাং বাংলাদেশে জাহাজ দিয়ে আয়। কথা কয় না দি? বাংলাদেশের ব্যবসার কেন্দ্র চিটাগাং। উদার টেহা, উদার টেহা। রিয়াজউদ্দিন বাজার, এটা টেহার কারখানা এটা। আর আরেক দিক দিয়ে টেহা হলো আমরা নরসিংদীর মাধবদী, উদার টাকা। এক রোডে কয়েকশো ব্যাংক, এমন কোনো ব্যাংক নাই যে এটা নাই। এই যে কাপড় সারা পৃথিবীতে শ্রোতা কাপড় বিক্রি হয়, এখানে টাকা।
জাহাজ দিয়া মাল আনা নেওয়া করে। একদল লোক এক এলাকা থেকে, এক শহর থেকে জাহাজ দিয়া মাল অন্য শহরে নেওয়ার জন্য তারা জাহাজে মাল ঢুকাইল। মাল জাহাজে ঢুকাইয়া জাহাজ বইরা রওনা দিয়েছে। যেই জাহাজে মাল আছে ওই জাহাজে অনেক সময় যাত্রীও থাকে, জোরে বলেন ঠিক না বেঠিক? এই জাহাজের মধ্যে কিছু যাত্রীও ছিল যাদের মাল, ওই মালওয়ালা লোকেরা, যাত্রী যারা, যাদের মাল, তারাও জাহাজে ছিল। কিন্তু জাহাজ যখন নদীর মাঝখানে চলে গেল, এমন ঢেউ চলে আসলো, এক ঢেউ ডাইরেক্ট জাহাজের ভিতরে ঢুকে গেল। অর্ধেকটা জাহাজ নদীর ভিতরে চলে গেল, অর্ধেকটা বাহিরে। সব যাত্রীরা এবার চিল্লানি, কান্দা। নদীর বিপদেও তো আপনি পড়ছেন না। আগুনের যেমন বিপদ, পানির সাগরের বিপদ আরো মারাত্মক। আগুনে পড়লে যেমন ছাই হয়ে যায়, নদীতে মানুষ মরে গেলে লাশ খুঁজে পাওয়া যায় না, মাছে খায় লায়, মাছ জানাজাও নসিব হয়। জাহাজের যাত্রীগুলো হাউমাউ করে কান্নাকাটি শুরু হয়ে গেল। এমন কান্দা, হঠাৎ করে জাহাজের কোনার মধ্যে একজন লোক, তিনি আল্লাহওয়ালা, তিনি ওলি আল্লাহ, ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তিনি সবাই ডাক দিয়ে বলে, তোমরা কান্নাকাটি করতেছো কেন? তোমরা কেন কান্নাকাটি করতেছো? তোমরা চিল্লাইতেছো কেন? জাহাজের যাত্রী বলে, হুজুর আপনার কি মাথা নষ্ট? আপনি দেখেন না জাহাজ অর্ধেকটা পানির তলে গেছে গা, অর্ধেকটা বাইয়া রয়েছে, মাল তো দূরের কথা, জীবন নিয়ে টানা নাই, বাঁচবে কি বাঁচবে না গ্যারান্টি নাই। এই কথা বলার পরে ওই আল্লাহওয়ালা বলেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমরা সবাই আল্লাহকে ডাকো। জোরে করুন আল্লাহু আকবার। এই জাহাজ এই নদীর মধ্যে যিনি আল্লাহ এনেছেন, সেই আল্লাহই তোমাদেরকে হেফাজত করবে। আল্লাহকে ডাকতে থাকো আর সবাই চিন্তা করো, কে কে জাকাতের মালের যাকাত দিছ। যারা যারা মালের যাকাত দিয়েছ, তোমাদের একজনের মাল নষ্ট হবে না। আল্লাহু আকবার। আর যারা যাকাত দিছ না, এরা আগ করে চাইতে হবে। পরিষ্কার হাদিসে আছে, মা হালাকা মালুন ফি বাররিন ওয়ালা বাহরিন ইল্লা বিমানিজ যাকাত। রাসূল আরবি বলেছেন, সম্পদ জলে স্থলে আগুনে পানিতে যেই মাল ধ্বংস হয়েছে, যেই মালই ধ্বংস হয়েছে, রাসূল বলেছেন খবর নিয়ে দেখবা ওই মালের যাকাত দেওয়া হয়নি।
মা হালাকা মাল ফিল বাররিন ওয়ালা বাহরিন, জলে স্থলে কোনো মাল ধ্বংস হয় না। ধ্বংস হয় তখন যখন তার যাকাত দেওয়া হয়। কাগজে লেখে রাখেন, ঘরে আটকায় রাখেন, আপনার সম্পদে যদি যাকাত নেওয়া না থাকেন, একটা সময় আসবে আপনার সম্পদ ধ্বংস হবে। ধ্বংস হওয়া লাগবে না, যেখান থেকে ধ্বংস হওয়া সেখানে হয়ে যাবে। কারণ সম্পদের মালিক বানাইছে কে? আবার লইয়া যেতে ব্যাপারে কেনায় আপনাদের এক কথা। ওমা এই কথা বলার পরে ঢেউ আরেকটা আইছে, আবার পরে এবার জাহাজ পুরা সাগরের তলে একবারে নিচে চলে গেছে। যে আল্লাহর ওলি বলছে কান্দ না, উনি করছে কি, জাহাজের দৌড় দেয় গিয়া পানির মাঝখানে এক জায়গায় দূরে গিয়া পানির উপরে দাঁড়ায় গেছে। আর আল্লাহ বলবো না দিক। উনি যখন পানি দাঁড়িয়ে গেছে, কিতাবে ঘটনা লেখছে, জাহাজের সব যাত্রীরা এখানে, জাহাজের যাত্রী বলে, আল্লাহর ওলি আপনি এখানে চলে গেলেন, আমরা কি করব? তিনি বলেন, আল্লাহর নাম বলে বিসমিল্লাহ বলে পানিতে কদম দাও, তোমরাও আমার চতুর্পাশে এসে দাঁড়াও। সব যাত্রী যখন ওনার চতুর্পাশে বিসমিল্লাহ বলছে, বিসমিল্লাহ বলে যখন কদম দিছে, পানি আর নিচে যায় না, পানিকে আল্লাহ তক্তার মতো শক্ত বানিয়ে দিয়েছে। এক এলাকায় যদি একজন আল্লাহর ওলি থাকে, তার পিছনে গোটা গ্রামকে আল্লাহ হেফাজত করে। মোহতারাম হাজরিন, কথা লম্বা বলার সময় আমি নাই, ঘটনা শুধু আপনাকে বলছি, জাহাজের সব যাত্রী জাহাজ থেকে অবতরণ করে ওই আল্লাহর ওলির চতুর্পাশে দাঁড়ায় গেছে, চতুর্পাশে দাঁড়ায় গেছে। এবার জাহাজটা সাগরের নিচে ডুবে গেল, মাল সহ সাগরের নিচে চলে গেছে। জাহাজের যাত্রীগুলা চতুর্পাশে দাঁড়ায় গেছে, জাহাজের যাত্রী চতুর্পাশে দাঁড়ায় গেছে। এবার আল্লাহ জিজ্ঞাসা করে, কি ব্যাপার? বলে, হুজুর আমাদের সম্পদগুলো তো নষ্ট হয়ে গেল, আমাদের একমাত্র সম্পদ জাহাজের ভিতরে, আমরা কিছুই করতে পারবো না, এই মালগুলা সব সাগরে ডুবে গেছে, মেহেরবানি করে আপনি আমাদের জন্য একটু দোয়া করেন। আপনি যদি দোয়া করেন, আশা করি যে আল্লাহ এই সাগরের উপর দিয়া, পানির উপর দিয়া রাস্তা বানায়া বাঁচার ব্যবস্থা করে দিয়েছেন আপনার উসিলায়, আপনি দোয়া করলে আল্লাহ তাআলা সাগরের নিচ থেকে জাহাজ উঠাই দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে কি পারে না? তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার বাবারে কারে তুই মেরা মদদগার কাদরে খুদ রুত্তদারি বল কামাল আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। ডাক দে বলে, আল্লাহর আপনি দোয়া করেন, দোয়া দোয়া দোয়া। এ মুসলমান ভাইরা দোয়া, হাজার দাওয়া এক, তখন হাজার দাওয়া এক। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হলো ইমানদারের দোয়া।
আল্লাহর জাতের কসম করে বলি, দোয়ার চাইতে শক্তিশালী পৃথিবীতে আর কিছু নাই। আল্লাহর নবী দোয়া করেছেন সারা জীবন, এই জন্য দোয়া বড় দামি জিনিস। দোয়া নিবেন, দোয়া নিবেন, বাপ মার কাছ থেকে দোয়া নিবেন, আলেমদের কাছ থেকে দোয়া নিবেন, মসজিদের ইমামের কাছ থেকে দোয়া নিবেন। যদি দোয়া আপনার জীবনে নসিব হয়ে যায়, আল্লাহ তাআলা দোয়ার কারণে আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। কারণ দোয়া সবাই করতে পারে না। কিছু মানুষ আছে যাদের দোয়া ঠোঁট থেকে বের হতে দেরি হয়, দোয়া আসমানে কবুল হইতে দেরি হয় না। নিজেরটা নিজে বলে ভালো না। নবীনগরে অসংখ্য মহিলা যাদের 7 বছর 8 বছর বাচ্চা হতো না, দোয়া শিখাই দিয়েছি, 1 বছরের মাথায় আল্লাহ সন্তান দিয়েছে। এটা আমার চোখের সামনে, আমি নাম বলছি না। ভণ্ড ফিরে যদি হইতো, দেখবেন হেরা খান কাপ দিয়া সব জয় করে নেবেন। কোথায় যান মিয়া? কয় আমরা নাজমুল সাহেব, নাজমুল সাহেব কি দিচ্ছে? নাজমুল সাহেব কি দিচ্ছে? এর চেয়ে বেশি আমরা দোয়া দিয়ে নবীনগরে অসংখ্য মানুষের কঠিন বিপদ আল্লাহ ব্যবস্থা করেছে। কয় আমরা তো ফিরে এলাম না, আমরা দি মাথা লইয়া আড়ি না, আমাদের খাওয়া দিয়ে চেষ্টা করো না। তাহলে এই বেড়া রেখে কারণটা কি? রাগ করতেছেন নাকি আপনারা? বললাম এই জন্য, মনে করো হুজুরা দিয়ে কি হয় কি হয়, তাই জন্য বললাম কি হয়েছে, অনেক কিছু হয়েছে। প্রিয় ভাইয়ার আমার, পৃথিবীতে মহা শক্তিশালী হলো দোয়া। দোয়াও জাত আছে, দোয়ার টাইম আছে, টাইম মতো সময় মতো দোয়া কইরা দিতে পারলে দোয়া করতে দেরি, আর সামনে ঢুকতে দেরি হয় না। কিন্তু লাইনটা জানার লাগে, লাইনটা লাইন জানা থাকলে দরখাস্ত জেনে দিবেন পাইবেন, লাইন জানা না থাকলে সারাদিন আপনি কি হবে? লাইন জানার জন্য কি করবেন? আমরা লোক যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আলেমদের সাথে। লাইন আমরা জানি। 20 বছর ধরে ক্ষেত নিয়ে হ্যাঁ ক্ষেতের খবর জানে, 30 বছর ধরে মাছ ধরে হ্যাঁ মাছের খবর জানে, 60 বছর ধরে বিল্ডিং বানায় বিল্ডিং এর খবর জানে, 20 বছর ধরে গটকালি খোলে হ্যাঁ মাইয়ার খবর জানে, যে জায়গার ব্যবসা করে জায়গা সম্পর্কে জানে, কাপড়ের ব্যবসা করে কাপড়ের সম্পর্কে জানে। আল্লাহর কসম করে বলি, যারা আল্লাহ নিয়ে থাকে, আল্লাহ নিয়ে পড়ে, তারা 24 ঘন্টা তারা জানে আল্লাহ কোন পথে থাকে। কিন্তু আয়েন না তো, আয়েন না তো, কোন দিকে যান আল্লাহ জানে। যান লাল সালু কাপড় কাছে, যান ল্যাংড়ার কাছে, যান চিগল কাছে, যার শরীর থেকে খানাসের গন্ধ গায়ের কাছে যায়, বছরকে বছর যার জীবনে গোসল নেই তার কাছে যায়। রাগ করতেছেন আপনারা? আল্লাহর কসম করে বলে আসেন, 15 দিন কথা বলেন, জিন্দিগির মোড় আপনি আল্লাহ করে দিন। কারণ যে যেই বিষয় নিয়ে গবেষণা করে সে ওই বিষয়ের খবর জানে। বলে হুজুররা কি জানে? আরে হুজুররা জানে কিভাবে।